i5 4 জেনারেশনের এই প্যাকেজটি মাত্র পাচ্ছেন 11,500 টাকায়। পাওয়ার সাপ্লাইটা আমরা কিন্তু 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা ভ্যালুটপে রাখতেছি, যেটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এটা কিন্তু 200 ওয়াট জেনুইন পাওয়ার সাপ্লাই আপনি পাবেন। DDR4 এর 2666 bus, life time warranty, king space. আমাদের যে প্যাকেজগুলো আমরা আসলে সিলেক্ট করছি সেক্ষেত্রে হচ্ছে আমরা কোয়ালিটি গ্রেডিংয়ের উপরে আসলে একটু জোর দিয়েছি, সেক্ষেত্রে কোয়ালিটিটা এনশিওর করার জন্য এবং আমরা আসলে ধীরে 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 কাস্টমারদেরকে আসলে পূর্ণাঙ্গ যে সার্ভিসটা বা হচ্ছে যেহেতু প্রসেসরটা আমাদের চেঞ্জ করার খুব একটা সুযোগ নাই, কম বাজেটের যে প্রসেসরগুলো আছে সেক্ষেত্রে আমরা যদি মাদারবোর্ডগুলোকে হচ্ছে আমরা বেশি গুরুত্ব দেই তাহলে হচ্ছে এই ক্ষেত্রে স্পিড এবং কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস যেন একটা কাস্টমার দীর্ঘদিন থেকে ধরে যেন একটা ইনভেস্ট করার পরে যেন তিনি দীর্ঘদিন ধরে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, সেজন্য আমরা আজকের প্যাকেজে সবগুলো হচ্ছে brand new motherboard আমরা সিলেক্ট করছি। সেক্ষেত্রে 3 বছরের ওয়ারেন্টি সহ এইটাকে আসলে অ্যাট্রাকটিভ করে আমরা বেসিক্যালি আমরা এগোতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের প্রথম প্যাকেজটা থাকতেছে i5 4 generation. i5 4 জেনারেশনে আমরা 3 বছর ওয়ারেন্টি দিয়ে এই মাদারবোর্ডটা আমরা নিয়ে আসছি। যদিও এইটা আসলে চাইনিজ, কিন্তু বেসিক্যালি চাইনিজ যে সবগুলো জিনিস খারাপ এইটা না, এবং এইটা কিন্তু অথেন্টিক একটা কোম্পানি করে এবং এরই সাথে সাথে এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি থাকতেছে, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এইখানে HDMI, VGA, M.2 NVMe সহ সব ধরনের স্লট আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেনই। তো আজকে আমরা আর কথা না বাড়িয়ে আমরা মাইক্রোগেটস আইটির সাথে নতুন পথ চলা আমরা শুরু করব। সেই ক্ষেত্রে নতুন মাদারবোর্ড দিয়ে আমাদের i5 4 জেনারেশনের এই প্যাকেজটি মাত্র পাচ্ছেন 11,500 টাকায়।
কি কি থাকছে প্যাকেজে ভাইয়া?
প্যাকেজে থাকতেছে আমাদের বরাবরের মতো ট্রে প্রসেসর, এইটার ক্ষেত্রে তো আর আমরা কিছু করতে পারবো না, প্যাকেট বোঝানোর সুবিধার্থে আসলে আমরা এই প্যাকেটটি নিয়েছি। এইটা থাকতেছে 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি। মাদারবোর্ড থাকতেছে জিনচাংয়ের এই যে গেমিং মাদারবোর্ড 81-এর, এটা ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। এটা এখানে আপনি HDMI, NVMe সহ এবং VGA, USB 3, USB 2 এই ধরনের অডিও পোর্ট সহ সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এর সাথে আমরা র্যাম হিসাবে দিচ্ছি লাইফ টাইম ওয়ারেন্টির DDR3 1600 বাসের 8 GB RAM, 8 GB RAM brand new product, 3 বছরের লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং আমাদের যে ব্র্যান্ড নিউ বরাবরই কিং স্পেস, এইটা প্রায় 128 GB SSD, এইটাতে 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ব্র্যান্ড নিউ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং আমরা আমাদের ভ্যালুটপের যে ক্যাসিংটা দেখেন, brand new look like casing, এইটাতে 200 ওয়াটের যে পাওয়ার সাপ্লাই আছে। টোটাল এই প্যাকেজটা করতেছি আমরা মাত্র 11,500 টাকায় i5 4 generation. এর সাথে আমরা মনিটর হিসেবে রাখছি 17 ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি LED মনিটরটা এবং কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখতেছি হ্যাভিট ব্র্যান্ডের এই USB keyboard mouse, brand new, অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি সহ। এই যে এবং ভ্যালুটপের এই মাউসটি। টোটাল প্যাকেজটা ভাইয়া মাত্র 15,000 টাকা।
ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ভাইয়া বা এবং আপুরা যদি আমাদের কাস্টমার যারা আছেন তারা যদি আমাদের শপে আসতে চান, সেক্ষেত্রে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, 905, যেটা সায়েন্স ল্যাব এবং বাটা সিগন্যালের মাঝামাঝি। আপনারা যেদিক থেকে আসেন, যদি সায়েন্স ল্যাব হয়ে আসেন কিংবা শাহবাগ হয়ে আসেন, তাহলে আপনাদেরকে আসতে হবে সায়েন্স ল্যাব এবং বাটা সিগন্যালের মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার, লেভেল 9, 905, এই মাইক্রোগেট সাইটিতে। এরপরে আমরা যে প্যাকেজটি করছি সেটা হচ্ছে আসলে i5 6 জেনারেশনের অনেক পিসি আপনাদেরকে আমরা প্রোভাইড করছি, সেখান থেকে আজকে কিছুটা আমরা আপগ্রেড করে এবং যেহেতু আমাদের মাদারবোর্ডগুলো ব্র্যান্ড নিউ দিচ্ছি আমরা এবং প্রাইস কম্বিনেশনে যেহেতু এখন দেশের পরিস্থিতিটা সম্পূর্ণ ভিন্ন একটা পরিস্থিতি এবং যেহেতু নতুন আঙ্গিকে সব কিছু শুরু হয়েছে, সেই ক্ষেত্রে আমরাও চাচ্ছি যে একটা ক্লিন সেট আপে আমরাও যেন এগোতে পারি। সেক্ষেত্রে কাস্টমারদের যে ইনভেস্টমেন্টটা থাকবে সেইটাতে যেন আমরা বেশি গুরুত্ব দিতে পারি এবং ওনাদের সার্ভিস সাপোর্টটা যেন ভালো থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নিয়ে আসছি। এবং প্রসেসর, আমাদের প্রসেসর থাকতেছে, এটাও ট্রে প্রসেসর, 1 বছর ওয়ারেন্টি সহ i5 8 generation এবং হচ্ছে আপনার মাদারবোর্ড এই জিনসাংয়ের এইটা হচ্ছে আপনার 311, এই মাদারবোর্ডটা, এইটাতে আপনার তিনটা প্রসেসর, চারটা প্রসেসর ইউজ করতে পারবেন, 6 জেন, 7 জেন, 8 জেন এবং 9 জেন। এবং এর সাথে আমরা র্যাম রাখতেছি DDR4 এর 2666 বাস, লাইফ টাইম ওয়ারেন্টি, কিং স্পেসের। অবশ্যই আপনারা জানেন এই র্যামগুলো কেমন, খুবই ভালো মানের এবং হচ্ছে এগুলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা SSD রাখতেছি M.2 NVMe 256 GB, 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং আমাদের কাছে ক্যাসিং হিসাবে আছে ওভো ব্র্যান্ডের 8 জিবি ক্যাসিং। পাওয়ার সাপ্লাইটা আমরা কিন্তু 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা ভ্যালুটপে রাখতেছি, যেটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এটা কিন্তু 200 ওয়াট জেনুইন পাওয়ার সাপ্লাই আপনি পাবেন। তো ভাইয়া এই প্যাকেজটি করতেছি আমরা মাত্র 19,000 টাকায়, যেখানে আপনি ব্র্যান্ড নিউ একটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটা মাদারবোর্ড পাবেন, i5 8 জেনারেশনের প্রসেসর পাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম পাবেন 8 GB, 256 GB M.2 NVMe, 8 GB casing এবং পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের। এই টোটাল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 19,000 টাকায়। এর সাথে যদি আপনি কিবোর্ড হিসেবে নেন 8 জিবি কিবোর্ড, সেক্ষেত্রে 1000 টাকা মূল্যের এই কিবোর্ড মাউসটি নিতে পারেন আপনারা কম্বো প্যাকেজটি। এবং আপনারা যদি মনিটর যদি আমরা 18.5 বা 19 ইঞ্চি এই মনিটরটা আমরা প্যাকেজের সাথে রাখছি মাত্র 4000 টাকা। সেই ক্ষেত্রে আমাদের টোটাল প্যাকেজের প্রাইস আসবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় ফুল package.
24,000 টাকায় Full package, 18.5 monitor, keyboard, 8 GB keyboard mouse. এবং এই প্যাকেজটা তো দেখছেন আসলে ভাইয়া অ্যাট্রাকটিভ একটা আমরা প্যাকেজ করার চেষ্টা করতেছি আপনাদের জন্য, যেন আপনারা আসলে পূর্ণাঙ্গ সাপোর্টটুকু পান। সেক্ষেত্রে আমরা এই ফ্যাসিলিটিগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এছাড়াও মনিটরের ক্ষেত্রে আমাদের অবশ্যই ভেরিয়েশন আছে। আপনারা জানেন যে মাইক্রোগেট IT খুব বেশি পরিমাণ মনিটর এখানে আপনাদের জন্য রাখছে। আপনারা চাইলে 22 ইঞ্চি, 24 ইঞ্চি কিংবা 18.5 বা 17 ইঞ্চি সব ধরনের মনিটর আপনি এখানে পাবেন অ্যাভেলেবেল, নিশ্চিন্তে নিতে পারেন। এবং ওয়ারেন্টিযুক্ত প্রোডাক্টগুলো এবং খুবই যারা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড কিংবা ব্র্যান্ড ভ্যালু যাদের ভালো, সেই প্রোডাক্টগুলো আমরা রাখছি।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
সেক্ষেত্রে ভাইয়া আপনারা হচ্ছে স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো আছে সে নাম্বারগুলোতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের যে পছন্দের প্যাকেজটি সেটা নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। প্রাইস দেওয়া থাকে আমাদের প্যাকেজেই, এবং আপনারা যদি পছন্দ অনুযায়ী আপনার প্যাকেজটি অর্ডার করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বা আমরা অন কন্ডিশনে আপনার জেলা শহরে পাঠিয়ে দিব, আপনি সেখান থেকে কন্ডিশনের প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। এই প্যাকেজটি আমরা বেসিক্যালি হচ্ছে যে সাদা কম্বিনেশন, যেটা Ryzen 5 5600G, এই প্যাকেজটি আমরা খুবই অল্প বাজেটের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসছি এবং নতুন একটা ব্র্যান্ড সম্পূর্ণ আমাদের যে কিং স্পেস অথবা কিংসম্যান যেই কোম্পানির প্রোডাক্ট, সেই কোম্পানিরই এই মাদারবোর্ডটি ইউনিকা ব্র্যান্ডের এই 450 মাদারবোর্ড, এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনারা দেখে থাকবেন, এইখানে যে মাদারবোর্ডটি আছে এইটা সম্পূর্ণ হোয়াইট, দেখেন এটার কালার গ্রেডিংটা সম্পূর্ণ হোয়াইট। এইটা 450 এই সিরিজের মাদারবোর্ড, যেখানে M.2 NVMe দুইটা স্লটই আছে, M.2 NVMe দুইটা স্লট আছে, কিংবা হচ্ছে আপনার দুইটা র্যামের স্লট আছে, এবং আপনি চাইলে গ্রাফিক্স কার্ড এখানে বিল্ট ইন করতে পারবেন। সম্পূর্ণ হোয়াইট কালারের এই মাদারবোর্ডটা আপনারা নেবেন। যারা আসলে সম্পূর্ণ সাদা পছন্দ করেন তাদের জন্য এইটা খুবই উপকারে আসবে, খুবই কাজে লাগবে আপনাদের পছন্দসই মাদারবোর্ড। এবং এইখানে আমরা প্রসেসর, এবং এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ, ব্র্যান্ড নিউ 3 বছরের ওয়ারেন্টি সহ, কোনো খোলা প্যাকেটে থাকবে না, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকবে।
ব্র্যান্ড নিউ থাকবে।
এবং আমাদের যে ঐতিহাসিক Ryzen 5 5600G, এইটাতেও বরাবরই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এবং 3 বছরের ওয়ারেন্টি। আমাদের দেখেন এই যে আমরা কিংসম্যানের, এইটাও কিন্তু সাদা র্যাম, একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এটা 8 GB 3200 বাসের এই র্যামটি DDR4 এর, এটাও কিন্তু হোয়াইট কালারের, কালার গ্রেডিংটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট। এবং আমাদের যে SSDটা থাকবে সেটা হচ্ছে কিংসম্যানের 256 GB M.2 NVMe, এইটাও থাকতেছে। এবং ক্যাসিংটা কিন্তু সাদা ভাইয়া, দেখেন M500 যে ক্যাসিংটা, একটা RGB fan এবং টেম্পার গ্লাস সহ এই ক্যাসিংটা থাকতেছে আপনাদের জন্য ভ্যালুটপের। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে আমাদের এখানে 230 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি, যেটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ লং কেবলের এই পাওয়ার সাপ্লাইটি থাকতেছে। তো ভাইয়া টোটাল এই প্যাকেজটা শুধু পিসি প্যাকেজ, যে 450 মাদারবোর্ড এবং হচ্ছে Ryzen 5 5600 যে মাত্র 27,500 টাকায় পাচ্ছেন আপনি। সেইখানে হচ্ছে 256 GB M.2 NVMe এবং 8 GB RAM সহ লাইফ টাইম ওয়ারেন্টির র্যাম এবং হচ্ছে 5 বছরের SSDর ওয়ারেন্টি থাকবে।
চাইলে তো এই প্যাকেজগুলোর বাইরে কাস্টমার যদি তাদের বাজেট অনুযায়ী pc build আপ করতে চায় সেটা তো পসিবল।
অবশ্যই পসিবল, আপনি যে কোনো ধরনের পিসি আমাদের এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন কিংবা বিল্ড আপ করতে পারেন আপনি আপনার পছন্দ অনুযায়ী। আমরা জাস্ট আপনাদেরকে প্যাকেজগুলো দেখাচ্ছি, যে প্যাকেজগুলো আসলে মার্কেটে অ্যাভেলেবেল রানিং আছে এবং যে প্যাকেজগুলো দিয়ে সর্বসাধারণের জন্য কাজ করতে সুবিধা হয়, সেক্ষেত্রে আমরা সেই প্যাকেজগুলোকে প্রায়োরিটি দিয়ে থাকি। এছাড়াও আপনি আপনার মন মতো যে কোনো প্রোডাক্ট দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো পিসি আপনি বিল্ড করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা অবশ্যই বাজারে সর্বোচ্চ ভালো প্রাইসটুকু আপনাকে এনশিওর করবো এবং আফটার সেল সার্ভিসটা সবচেয়ে ভালো দেওয়ার আমরা ইনশাল্লাহ এনশিওর করব। তবে এরপরে যে প্যাকেজটি থাকতেছে ভাইয়া, এইটাতে আমরা আমাদের যেই কিবোর্ড হিসেবে রাখতেছি, এই যে হ্যাবিটের এই কম্বো এই প্যাকেজটি আমরা রাখতেছি এবং হচ্ছে যে আমাদের মনিটর হিসেবে থাকবে ভ্যালুটপের এই যে আইপিএস প্যানেলের 22 ইঞ্চি এই মনিটরটা থাকতেছে। তো ভাইয়া আপনারা জানেন কম্বো প্যাকেজটি এবং এইটা সহ আমাদের টোটাল প্যাকেজ হচ্ছে 38,500 টাকা।
38,500 টাকায় full gaming setup, চাইলে তো কাস্টমাইজ করার সুযোগ থাকছে।
38,500 টাকা full gaming setup. অবশ্যই অবশ্যই কাস্টমাইজ করার সুযোগ থাকবে। এরপরে হচ্ছে আমরা যে প্যাকেজটি রাখছি সেটা হচ্ছে i5 12 জেনারেশনের এই প্যাকেজটি। এরপরে যে প্যাকেজটি রাখতেছি আমরা, এটা হচ্ছে i5 12 জেনারেশনের ইন্টেলের। যারা হচ্ছে আসলে বেসিক্যালি গেমিংয়ের কাজ করবেন কিংবা হাই গ্রেডের কাজগুলো করবেন তাদের জন্য ফ্রিল্যান্সিং থেকে শুরু করে graphics design, AutoCAD, video editing সহ সব ধরনের কাজের জন্য এই i5 12 generation অবশ্যই আপনাদের জন্য একটি খুবই ভ্যালুয়েবল প্রোডাক্ট হবে এবং আপনাদের উপকারে আসবে। সেক্ষেত্রে এখানে i5 12 generation এই প্যাকেজটি থাকতেছে এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে MSI 610 এই ব্র্যান্ডের মাদারবোর্ডটি। আমরা র্যাম হিসেবে রাখতেছি কিং স্পেসের 3200 বাস, 3200 বাসের 8 GB এই র্যামটি রাখতেছি এবং আমাদের কাছে এই যে SSD থাকতেছে 256 GB M.2 NVMe এবং আমাদের যে ক্যাসিংটা দেখেন আপনারা, ক্যাসিং থাকতেছে M200, এই ক্যাসিংটা থাকতেছে আপনারা ভ্যালুটপের এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাই থাকতেছে 230 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। টোটাল ভাইয়া এই প্যাকেজটি আপনারা পাবেন 33,000 টাকায়।
33,000 টাকা
33,000 টাকায় সবগুলো brand new product, processor, motherboard কিংবা র্যাম, SSD সহ ক্যাসিং সহ সবগুলো আপনারা পাচ্ছেন। এবং আমাদের এই যে কিবোর্ড কম্বো প্যাকেজটি আছে এবং আমাদের এটা বিএ প্যানেলের এই মনিটরটি আছে, টোটাল এই প্যাকেজটি থাকবে হচ্ছে আপনার 43,000 টাকা।
Full setup,
full set মাত্র 43,000 টাকায় আপনার
মানে কোর i5 12 gen, একদম ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে কিন্তু।
12 জেনারেশন ইনটেক প্রোডাক্ট দিয়ে আপনারা মাত্র 43,000 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
আচ্ছা, তো ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায়?
সেক্ষেত্রে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, 905 number house, Microgate IT, মাঝখানে যে ক্যাপসুল লিফট আছে সেটা দিয়ে উঠলে হাতের বাম পাশে। এবং যারা হচ্ছে সায়েন্স ল্যাব এবং বাটা সিগন্যালের মাঝামাঝি আমাদের এই মার্কেটটি অবস্থিত, আপনারা সরাসরি চলে আসতে পারেন মাইক্রোগেটস আইটিতে। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং কোয়ালিটি এনশিওর করে আপনাদের ওয়ারেন্টি সাপোর্ট এবং ওয়ারেন্টিপূর্ণ প্রোডাক্ট কিনে আপনারা নিজেরাও যেন আপনাদের স্বাচ্ছন্দ্য অনুযায়ী প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন এবং আমাদের সাথে আপনাদের একটা সুসম্পর্ক গড়ে উঠবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।